জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে ময়মনসিংহের একজন ছাত্রী, তিনি শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয়েছিলেন একজন শিক্ষকের দ্বারা। তার বিভাগের মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগের সেই শিক্ষক সাজন সাহার বিরুদ্ধে তিনি অভিযোগ করেন ডিপার্টমেন্টের চেয়ারম্যান রেজওয়ান আহমেদ শুভর কাছে। সেই রেজওয়ান আহমেদ শুভ্র সেই অভিযোগটিকে এন্টারটেইন না করে ছাত্রীকে তিনি অনুরোধ করেন যেন এই অভিযোগটি গোপন রাখা হয় এবং তিনি তাকে রেজাল্টের লোভ দেখিয়ে অন্যান্য শিক্ষকদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করার প্রলোভন দেখান। যদিও এই শিক্ষক চেয়ারম্যান যিনি, তিনি জানতেন যে ছাত্রী মানসিক এবং শারীরিকভাবে বিপর্যস্ত হয়ে লাইফ সাপোর্টেও ছিলেন। এই অবস্থায় ছাত্রী যখন এটি প্রকাশ করে তখন তার বিরুদ্ধে আরও বিভিন্ন ধরনের দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন এই চেয়ারম্যান এবং এরপরে তাকে যৌন হয়রানির যে কমিটি আছে বিশ্ববিদ্যালয়ের, তারা তদন্ত করে তার দোষ পেয়ে এই রেজওয়ান আহমেদ শুভ্র ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য সিন্ডিকেটের কাছে রেফার করে। সিন্ডিকেট সেই বিষয়টিকে বিবেচনায় নিয়ে তাকে বরখাস্ত করেন। এই বরখাস্তর আদেশটিকে চ্যালেঞ্জ করে তিনি রিট করেন। সেখানে বরখাস্তর আদেশটিকে স্টে করা হয়। সেই স্টে আদেশের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের পক্ষে আমরা চেম্বার জাজের কাছে যাই। চেম্বার জাজ, অনারেবল চেম্বার জাজ সেখানে এই যে স্টে অর্ডারটাকে স্টে করেছেন, যার ফলে সিন্ডিকেটের যে সিদ্ধান্ত সেটি বহাল থাকলো।
আচ্ছা, এখন ওই শিক্ষার্থীর কি অবস্থা?
শিক্ষার্থী তার নিয়মিত শিক্ষা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে এবং বিশ্ববিদ্যালয় তাকে সার্বক্ষণিক সহযোগিতা প্রদান করে যাচ্ছে যাতে তিনি শারীরিক এবং মানসিক সুস্থতার সাথে তার শিক্ষা জীবন চালিয়ে যেতে পারেন।
এই স্টেটা কতদিনের জন্য দিয়েছে?
এই স্টেটা
চেম্বার জাজ যে স্টে দিয়েছে,
8 সপ্তাহের জন্য স্টেটা দিয়েছে।
এটা তো মানে পূর্ণাঙ্গ বেঞ্চে তো পাঠায়নি।
সাধারণত 8 সপ্তাহের পরে ওটা পূর্ণাঙ্গ বেঞ্চেও পাঠানো হবে।
ওকে।